এই জায়গাটায় পুলিশ দুইজনকে গুলি করে হত্যা করেছে। আমি হত্যার বিষয়টা পড়ে আছি। ওই যে যেদিকে যেই ওয়ালটি দেখতে পাচ্ছেন, মাঠের ওই পাশে, ওয়ালের ওই পাশে হচ্ছে বসিলা মেন রোড, বিশ্ব মেন রোড এটা। এবার আমি ভিডিও সম্পর্কটা বলি। এই ভিডিওটা বিগত দশ দিন আগে করেছিলাম। করার কারণ হচ্ছে আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম, একদিন আসরের পরে জানালার পাশে বসে আছি এবং খোলা পরিবেশ, বিশাল বড় একটি মাঠ এটি। এই মাঠের পরিবেশটা খুব ভালো লাগতেছিল এবং খুব ঠান্ডা হাওয়া আসতেছিল মাঠের থেকে। অনেক লোকজন বসে আছে, আড্ডা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি একটি ভিডিও করেছিলাম, ভালো লাগতেছিল। তো এই হচ্ছে ভিডিওর উদ্দেশ্য। আর আমি আজকে বয়স দিয়েছি আজকে শনিবার বিশ তারিখ এবং ভিডিওটা হচ্ছে আরও দশ দিন আগে এবং হত্যার ঘটনাটি হচ্ছে গতকাল শুক্রবার বিকালে উনিশ তারিখ। ঘটনাটি ঘটেছে এই জায়গায় কিছু গোলাগুলি হয়। আমি যে প্রথমেই বলছিলাম যে মেন রোড, ওই মেন রোডে গোলাগুলি হয়। গোলাগুলি হওয়ার পরে দুইজন ব্যক্তিকে পুলিশ টার্গেট করে গুলি করে। গুলি করার সাথে সাথে তিনি রাস্তায় তারা দুজন মারা যান। এবং এই রোডটা দিয়ে হচ্ছে ধানমন্ডি ইবনে সিনার এক স্টাফের বাসা। তিনি বাসায় যাওয়ার জন্য এই জায়গাটা যাচ্ছিলেন, কিন্তু এরকম সময় গোলাগুলি দেখে তিনি দৌড়ে এক দোকানের ভিতরে ঢুকে যান। পুলিশ দৌড়ে গিয়ে সেই দোকানের ভিতরে সেই ব্যক্তিকে গুলি করে এবং স্থানীয় লোকজন তাকে সহযোগিতা করে। তো সেই ক্ষেত্রে তিনি গুলি তার বুকে লাগে না, সাইডে লাগে, কিন্তু বর্তমান তার অবস্থা খুবই খারাপ, তিনি মেডিকেলে ভর্তি আছে। বাংলাদেশের অবস্থা হচ্ছে এটা, পুলিশের।